বাংলাদেশের অকৃত্রিম বন্ধু রাষ্ট্র রাশিয়া। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়ে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের প্রতি রাশিয়ার সহানুভূতি ও সহযোগিতা বাংলাদেশ আজীবন মনে রাখবে। স্বাধীনতার পরে বিভিন্নভাবে বাংলাদেশকে সহায়তা করেছে রাশিয়া। রাশিয়ার অসাধারণ নির্মাণ কৌশলে পাবনার রূপপুরে নির্মাণ করা হচ্ছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এবার তারই ধারাবাহিকতায় বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে অত্যাধুনিক হেলিকপ্টার পাঠাচ্ছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। পুলিশের জন্য আসছে রাশিয়ার তৈরি অত্যাধুনিক প্রযুক্তির Mi-71 helicopter. কতটা শক্তিশালী এই হেলিকপ্টার, কি কি বিশেষ প্রযুক্তি রয়েছে এই হেলিকপ্টারে, জানাবো এই ভিডিওতে। Mi-71 এর বিশেষত্বই হচ্ছে বহুমুখী কাজে ব্যবহার করা যাবে হেলিকপ্টারটিকে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রোস্টেকের অন্তর্ভুক্ত রাশিয়ান হেলিকপ্টার্স কোম্পানি তৈরি অ্যাডভান্সড মডেলের Mi-71 সিরিজের দুটি হেলিকপ্টার হাতে পাচ্ছে বাংলাদেশ। এরই মধ্যে সেগুলো পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে মস্কো। শক্তিশালী ও অত্যাধুনিক প্রযুক্তির এসব হেলিকপ্টার পাওয়ার মাধ্যমে নিজেদের প্রতিরক্ষায় আরও এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। সামরিক কাজের পাশাপাশি বেসামরিক কাজেও ব্যবহার করা যাবে এই হেলিকপ্টার। Mi-71 একটি রাশিয়ান মাল্টিরোল হেলিকপ্টার, যা মূলত মিল Mi-8 পরিবারের উন্নত সংস্করণ। এটি বিভিন্ন সামরিক এবং বেসামরিক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। Mi-71 মডেলটি উন্নত প্রযুক্তি এবং ক্ষমতা সম্পন্ন একটি হেলিকপ্টার, যা বিভিন্ন পরিবেশে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। Mi-71 এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি প্রতিকূল পরিবেশেও কাজ করতে পারে। রাশিয়া সহ চীন, ইরান, ভিয়েতনাম ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ব্যবহার করে এই হেলিকপ্টার। ঘন্টায় হেলিকপ্টারগুলো পাড়ি দিতে পারবে 260 কিলোমিটার দূরত্ব। 60 ফিট দৈর্ঘ্যের বিশাল হেলিকপ্টারটি 13,000 কেজি ওজন বহনেও সক্ষম। 26 আরোহীকে বহনের পাশাপাশি সামরিক কোনো উদ্ধার তৎপরতা বা আহত অবস্থায় 12টি স্ট্রেচার বহন করতে পারবে। হেলিকপ্টারে রয়েছে ডিজিটাল অটো পাইলট সুবিধার পাশাপাশি অ্যাডভান্সড নেভিগেশন ডিরেকশন ফাইন্ডার এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেম।